বিপিএলের Eliminator এবং কোয়ার্টার ফাইনাল দেখার পরে আমার ব্যক্তিগত যেটা মতামত সেটা হচ্ছে খুবই জঘন্য, খুবই মানহীন ক্রিকেট ছিল আজকের এই BPL. Because of আপনারা লক্ষ্য করবেন স্পোর্টিং উইকেটে কিন্তু খেলা হয়নি, দুটো খেলাই কিন্তু আপনার নর্মাল বোলিং গ্রাউন্ডে খেলা হয়েছে। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করবেন খেলাটা জমে নেই এবং পুরো বিপিএলের আসরটা কিন্তু খুবই ম্যারম্যাটা ছিল। মানুষ প্ল্যান করে তাদের ফাইনাল, সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল এগুলো যেগুলো ম্যাচ থাকে এগুলো যেন একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার হাড্ডাহাড্ডি লড়াই তো দূরে থাক, পুরো একতরফা ম্যাচ ছিল। যারাই প্রথমে ব্যাটিং করেছে তারা খুব বাজেভাবে হেরেছে, বাজে পারফরমেন্স করেছে। বলা যায় সবাই মনে করতেছে যে আসলে পারফরমেন্স খারাপ হয়েছে। না ভাই, আপনার খেলা হয়েছে মিরপুরের মাঠে এবং মিরপুরের মাঠটা, এই মাঠে আসলে স্পোর্টিং ক্রিজ বা স্পোর্টিং উইকেটে খেলা উচিত। এই মাঠে খেলা হয়েছে বোলিং ক্রিজে, যার কারণে আপনারা দেখবেন আজকে রংপুর রাইডার যেভাবে স্ট্রাগল করেছে এটা দেখার মতো। 15 বা 13 রানে 5টা উইকেট, is it joking? এবং এটা তো খুবই জঘন্য ছিল আজকের এই দুটো ম্যাচই। দুটো ম্যাচই একতরফা ম্যাচ ছিল। বরিশাল ম্যাচ জিতেছে, একতরফা ছিল। মানে মানুষ বিপিএলের টিকিট কিনে গেছে, বিপিএলে পুরো ম্যাচ দেখতে, মানে পুরো ম্যাচ কি দেখবে বিপিএলে? মনে হয় আমার মনে হয় সিট পেতে পেতে ম্যাচ শেষ হয়ে গেছে। প্রথম ম্যাচ মানে কোয়ালিফায়ার 1 যেটা ছিল সেটা কিন্তু সিট পেতে পেতে শেষ হয়ে গেছে খেলা। খুবই জঘন্য ম্যানেজমেন্ট আমি বলবো, খুবই জঘন্য খেলা হয়েছে, খুবই জঘন্য ক্রিকেট উপহার দিয়েছে বিপিএল। এবং এই বিপিএল আসলে মানে খুবই ফেমাস হয়ে গেছে, বিভিন্নভাবে ফেমাস হয়ে গেছে। এবং এই বিপিএল স্মরণকালের ভয়াবহ রূপ কিন্তু বিপিএল দেখেছে। ফিক্সিংয়ের ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে এবং ফিক্সিং কিন্তু হয়েছে, ফিক্সিং কিন্তু ফাঁস হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল আসবে, ফিক্সিং ইস্যুগুলো আসবে এবং খুবই বাজে আকার ধারণ করবে। আমার কাছে মনে হয় এই ম্যাচ দুটো দেখার পরে যে আজকের যে ফিলিংস, মানে ক্রিকেটের ব্যাপারটা মনে হয়েছে যে বাংলাদেশের গ্রাউন্ডে ক্রিকেট খেলাই ঠিক না। মানে একটা জিনিস চিন্তা করেন, সুনীল নারায়ণ আসার কথা রংপুর রাইডার্সে, বাট উনি আসতেই পারে নাই, দলের সাথে জয়েনই করতে পারে নাই, মানে মিস করে ফেলছে সামহাও। কিন্তু খেলা কিন্তু খুব জঘন্য ছিল, পারফরমেন্স কিন্তু খুবই জঘন্য ছিল। রংপুর রাইডারের কাছে এই বাজে পারফরমেন্স আশা করিনি। এবং নুরুল হাসান সোহান যে ভালো টাচে ছিল, সেও কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি। এবং খুবই অবাক করা ব্যাপার হচ্ছে মানে এই ক্রিজগুলোতে ব্যাটিং করাই যাচ্ছে না, কিন্তু তারপরও BPL টুর্নামেন্টের এই গুরুত্বপূর্ণ দুটা ম্যাচ এরকম ক্রিজে ফালানো হলো কেন আমি জানি না। মানে ম্যানেজমেন্ট চাচ্ছিল যে জঘন্য একটা BPL আমরা দেখি, একটা জঘন্য একটা BPL, জঘন্য একটা মানে একতরফা খেলা, এটা কোনো খেলার জাতি হয় নাই। বিপিএলের এবারের টুর্নামেন্ট স্মরণকালের ভয়াবহ বাজে টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং হচ্ছে অলরেডি, হয়ে গেছে অলরেডি। এখন বাকিটা জানি না শেষে কি হবে, কিন্তু বরিশাল জিতে গেছে, ওদিকে খুলনা জিতে গেছে এবং রংপুর বাদ, এদিকে চিটাগাং তো আরেকটা কোয়ালিফায়ার 2 খেলবেই খুলনার সাথে। কিন্তু এই ক্রিজে যদি খেলা হয় পরের দুটো ম্যাচ ফাইনাল এবং কোয়ার্টার ফাইনাল 2, আমার কাছে মনে হয় না যে মানে কোনো খেলার পর্যায়ে পড়ে। খুবই বাজে ছিল, খুবই বাজে দুটো ম্যাচ দেখলাম আজকে। আজকে এক্সপেক্ট করেছিলাম যে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখবো দুটো টিমের মধ্যে, কিন্তু একটা কন্টেস্টের একটা মানে ইয়েই পাইনি, কোনো জিনিসই পাইনি যেটাতে আসলে মনে হয়েছে যে ঠিক আছে। সেকেন্ড ম্যাচ কোনো রকমভাবে আমি ধরেই নিই যে শামীম পাটোয়ারি ভালো খেলেছে, ইমনও ভালো শট ভালো টাচ করতে পারতেছিল, তো সেকেন্ড ম্যাচে কোনো কমপ্লেন নেই। কিন্তু ফার্স্ট ম্যাচ খুবই জঘন্য। সেকেন্ড ম্যাচে কমপ্লেন নাই বললে চলবে না, কমপ্লেন আছে ভাই, মানে এক উইকেট চলে গেছে, বরিশাল কিন্তু 9 উইকেটে ম্যাচ জিতেছে এবং এইটা কিন্তু খুবই একতরফা ছিল, খুবই জঘন্য, খুবই বাজে, খুবই বাজে। আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমার কথার সাথে কি আপনি একমত?